ইসলাম ধর্মীয় মহরম উৎসব উপলক্ষে আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের অন্তর্গত চৌমাথা এলাকায় পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে দুপুর দুটো নাগাদ চৌমাথা মহরম উদযাপন কমিটির পরিচালনায় অনুষ্ঠিত হল তেইশতম বার্ষিক ওয়াজ ও দোয়া মহফিল। মহরম উৎসবের উপলক্ষে আজ বামনগাছি চৌমাথা এলাকায় প্রায় পাঁচ শতাধিকেরও বেশি ইসলাম ধর্মীয় মানুষেরা মেতে উঠেছেন তলোয়ার ও আগুনের খেলায়। তবে এই উৎসবের কারণে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেই লক্ষ্য রাখতে আজ এই মহরম উৎসব ঘিরে বামনগাছির চৌমাথা এলাকায় উপস্থিত ছিলেন বিশাল পুলিশ বাহিনী ও আরপিএফ জওয়ানরা। আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। মহরম উৎসব উপলক্ষে প্রশাসনের তরফ থেকে ব্যারিকেড লাগিয়ে বন্ধ করা হলো পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক। আজ মহরম উৎসব উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের অন্তর্গত বামনগাছি চৌমাথা এলাকায় পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে মহরম উৎসবে তলোয়ার খেলায় মাতেন প্রায় পাঁচ শতাধিকেরও বেশি ইসলাম ধর্মীয় মানুষ। যার ফলে বামনগাছি চৌমাথায় পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে নিরাপত্তার খাতিরে ব্যারিকেড লাগিয়ে প্রশাসনের তরফ থেকে বন্ধ করা হয় পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক। তবে জরুরিকালীন পরিষেবা দায়ী গাড়িগুলির যাতে যাতায়াতের কোনো প্রকার বিঘ্ন না ঘটে সেদিকটা নজর রেখেছেন পুলিশ আধিকারিক সহ মহরম উৎসবে উপস্থিত ইসলাম ধর্মীয় মানুষেরা।
খেলার সবাইকে বলছি, আপনারা অনুরোধ করে খেলার জায়গাটা বড় করে দেন, খেলার জায়গাটা সবাই বড় করে দেন, ওদের খেলার সুবিধা করে দেন। তরোয়াল কেউ মাটি থেকে ঘোরাবেন না, তরোয়াল সবাই গোল করে খেলবেন। তরোয়াল নিয়ে যারা সামনে আছেন তারা সবাই পিছনে আসুন। তলোয়ার নিয়ে যারা সামনে আছেন তারা সবাই পিছনে আসেন। দলের পিছনে সবাই আসেন, দলের সামনে কেউ যাবেন না দয়া করে।